নমস্কার বন্ধুরা, welcome to Simple Bappa da travel blog channel. বন্ধুরা, আপনি কি Murshidabad বেড়াতে আসছেন আর খুঁজছেন এমন একটি হোটেল যেটা স্টেশন থেকে হাঁটা দূরত্বে মাত্র 30 সেকেন্ডে পৌঁছে যাওয়া যায়, পরিষ্কার, আরামদায়ক, পরিবার ও ট্যুরিস্টের জন্য সেফ? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, কারণ আজ আমরা দেখাবো hotel raj grand, যেটা Murshidabad রেলওয়ে স্টেশন থেকে মাত্র 30 সেকেন্ডের দূরত্বে। এই হোটেলের সবথেকে বড় প্লাস পয়েন্ট হলো এর লোকেশন। স্টেশন থেকে বেরিয়ে রাস্তায় পা দিলেই বাঁদিকে তাকালেই চোখের সামনে এই হোটেল। ট্রেন থেকে নেমে অটো, টোটো বা ক্যাব খোঁজার ঝামেলা নেই। বয়স্ক মানুষ, পরিবার বা লাগেজ নিয়ে আসলে এই লোকেশন সত্যি আশীর্বাদ। Hotel raj grand দেখতে একদম নর্মাল, পরিষ্কার ও প্রফেশনাল লুকিং। রাতে লাইটিংটা ভালো লাগে আর সামনে থেকে দেখলেই বোঝা যায় এটি একটি ভালো মানের হোটেল। ভেতরে ঢুকলেই পাবেন পরিষ্কার পরিচ্ছন্ন রিসেপশন এরিয়া, স্টাফদের ব্যবহার খুবই ভদ্র ও হেল্পফুল। চেক ইন প্রসেস খুব দ্রুত হয় আর যে কোনো তথ্য বা সাহায্যের জন্য ওরা সবসময় প্রস্তুত। এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা, রুম।
আচ্ছা, বলছি আপনাদের এখানে হোটেল রাজগ্র্যান্ডে এটা কটা রুম আছে আপনাদের?
25টা।
25টা রুম আছে। রুমের ভাড়া মোটামুটি কীরকম?
আপনাদের 600 থেকে 1200 পর্যন্ত।
600 থেকে 1200।
1200
এসি, Non-AC সবই আছে?
এসি Non-AC সব আছে।
আচ্ছা, এটা কি আপনাদের সিজনে এটা ভ্যারি করে, বাড়ে বা কমে?
না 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 না, সারা বছর একশো।
আপনাদের সারা বছর ফিক্সড থাকে। আর আপনাদের রুম ছাড়া আর কি আছে? আপনাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে?
না, নিজে বাইরে খাবার নিতে হবে।
বাইরে থেকে খাবার নিয়ে এসে খাওয়া যাবে, তাই তো? আচ্ছা, আর কতক্ষণ খোলা থাকে এটা হোটেল?
আমরা 11টা,
11টা। আর চেক ইন টাইম কটা?
এই 10টা, 10টা বাই 10টা।
10টা থেকে 10টা। বেশ। আর গেস্টরা মোটামুটি আপনাদের এখানে কোনটা পিক সিজন কোন সময় থেকে আপনাদের এখানে মানে সব থেকে বেশি ভিড় থাকে?
আমাদের আর নভেম্বর থেকে ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত।
ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত। আর তারপর সারা বছর?
এটা ওই আসে, টুকটাক আসে, এটা চাপটা বেশি থাকে।
আর কি কি ক্যাটাগরির ঘর আছে আপনাদের?
আমাদের ডিলাক্স রুম আছে।
হ্যাঁ।
আমাদের সেই রুমে পাবেন একটা সোফা পাবেন, একটা টেবিল পাবেন, দুটো চেয়ার পাবেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, বেশ বেশ। তো একটু আপনাদের রুম যদি দেখা যেত তো ভালো হতো। চলুন রুম দেখুন।
এখানে দেখো।
আর এটা হচ্ছে আপনাদের কার্ড, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, বুক করার জন্য কীভাবে বুক করতে হয় আপনাদের?
আপনি ওই নাম্বারে ই করবেন, বুক করলে হবে।
ফোন নাম্বারে বুক করে চলে আসতে পারবে।
হ্যাঁ।
হোটেল রাজগ্র্যান্ডের রুমগুলো পরিষ্কার, আরামদায়ক, ফ্যামিলি ফ্রেন্ডলি।
ঠিক আছে।
রুমের মধ্যে পাবেন নরম পরিষ্কার বেড, এসি এবং নন এসি দুটোই অপশন, টিভি, ভালো লাইটিং, চার্জিং পয়েন্ট, পরিষ্কার বাথরুম। 600 টাকা থেকে শুরু এখানকার রুম। তিনজন আরামসে থাকতে পারবেন, সুতরাং পার হেড 200 টাকা করে পড়বে সেক্ষেত্রে। আর বিভিন্ন রকম ছোট বড় অনেক রকম রুম পাওয়া যায়। প্রত্যেক রুমে আছে একটা করে ব্যালকনি, কোনোটা স্টেশন ভিউ, কোনোটা ফ্রন্ট সাইড রোড ভিউ, এটা আপনারা দেখে নেবেন।
এই হচ্ছে বাথরুম,
বাথরুমে গিজার, 24 ঘন্টা জল ও পরিষ্কার টয়লেট, সব কিছুই ঠিকঠাক।
ওয়েস্টার্ন এবং ইস্টার্ন দুটোই ফেসিলিটি আছে একসাথে। বাথরুমে রয়েছে গিজার, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমটা বেশ বড়ই আছে। আর এটা হচ্ছে দেখুন একদম মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশনের পুরো মানে বেরোলেই সামনে, মানে হোটেলের পেছনেই হচ্ছে মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশন। দেখুন বন্ধুরা, এই হচ্ছে স্টেশন, রুম থেকেই বসে স্টেশনটা দেখা যায়। চলুন আর কিছু রুম দেখে নিই। এই হচ্ছে আর একটা সিঙ্গেল বেডরুম এটা। এখানে এই রুমটাতে আবার বাইরে রোড সাইড ব্যালকনি রয়েছে। এটা ব্যালকনি, আর একদিকে হচ্ছে স্টেশন ভিউ। আর এই হচ্ছে বাথরুম। এই হচ্ছে আরেকটা রুম, বসার জন্য সোফা রয়েছে, চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, ডাবল বেডরুম এবং এসি। এবং এখানে রয়েছে একটা ব্যালকনি, যেখান থেকে আপনি বসেই স্টেশন দেখতে পাবেন। এই দেখুন বড় মুর্শিদাবাদ স্টেশন, এটা হচ্ছে মুর্শিদাবাদ রেলওয়ে স্টেশন। হোটেলের পেছন দিক দিয়ে বসেই আপনারা স্টেশন দেখতে পাচ্ছেন। এই রুমটা বেশ ভালোই লাগলো। রুম নাম্বার হচ্ছে 305। এই হচ্ছে এদের bathroom, all time geyser. Room number 305টা একটু মনে রাখবেন আপনারা, যেটা কিনা সুন্দর পেছনে একটা ব্যালকনি আছে স্টেশনে, এবং রুমটাও বেশ ভালোই, বসার জন্য সুন্দর সোফা রয়েছে। এই হচ্ছে আরেকটা রুম, এটা আবার সামনের দিকে, এর ব্যালকনি হচ্ছে রোড ভিউ ব্যালকনি।
হোটেলে এখনও অবধি রেস্টুরেন্ট নেই, তবে রেস্টুরেন্ট খুব শিগগিরই তৈরি হতে চলেছে। তবে আশেপাশে অনেক ভালো রেস্টুরেন্ট আছে।
তো বন্ধুরা, আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এই হোটেলটা দুদিকেই ব্যালকনি রয়েছে এবং একটা দিক হচ্ছে road side balcony, road view, আর একটা হচ্ছে station side balcony, station view. তো আপনারা এলে অবশ্যই এখানে আগে জিজ্ঞাসা করে নেবেন বা আপনারা বলে দেবেন আপনাদের কোন সাইড ভিউ দরকার। যেমন 305টা হলো স্টেশন সাইড এবং 304টা হলো আপনার রোড সাইড ভিউ। এই রুমগুলো ভাড়া কীরকম? এই রুমে 1200 টাকা, আর এটা এগুলো একই। তো বন্ধুরা, এই যে রুমগুলো আপনারা দেখছেন এসি রুম, এগুলো সবকটা ভাড়া হচ্ছে 1200 টাকা। এই যে এগুলো যদি আপনারা নন এসি নেন তো 600 টাকা ভাড়া পড়বে। এটা এসি, নন এসি যেটা আছে সেটা 600। এটা হচ্ছে একটা নন এসি রুম এবং এটার ভাড়া হচ্ছে 600 টাকা।
আর স্টেশন কাছে হয় চা, জল, ওষুধ, এটিএম, খাবারের হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু একদম হাতের কাছে। আর এখান থেকে আপনি টাঙ্গা, অটো, টোটো যে কোনো কিছু নিয়ে আপনি টোটাল মুর্শিদাবাদ ভ্রমণ করতে পারেন হাজারদুয়ারি মাত্র 10 মিনিটের মধ্যেই। বন্ধুরা, এই হোটেলটা perfect for family tourist, solo traveller, যারা অফিসিয়াল কাজের জন্য এসেছেন বা ট্রেন ধরার আগের রাত কাটানোর জন্য, যারা ঝামেলাহীন থাকার জায়গায় চান তাদের জন্য একদম আদর্শ হোটেল। দামের তুলনায় এই হোটেলটা সত্যি ভ্যালু ফর মানি। লোকেশন, পরিষ্কার সার্ভিস, এই তিনটে কম্বিনেশন এই বাজেটে খুবই কম পাওয়া যায়। হোটেল থেকে বেরিয়েই দু পায়ে গিয়ে একটা খুব সুন্দর চায়ের দোকান পেলাম স্টেশনের একদম ডান দিকেই, স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে যেখানে নলেন গুড়ের চা বিক্রি হচ্ছিল 15 টাকা করে, খুব সুন্দর।
বন্ধুরা, এটা হচ্ছে খেজুরের গুড়ের চা, তাই তো দাদা? কত করে খেজুরের গুড়ের চা? মাত্র 15 টাকা, খুব গরম। তো 15 টাকায় খেজুরের গুড়ের চা একদম মুর্শিদাবাদ স্টেশনের সামনেই আপনারা পাবেন।
ওখানে গিয়ে একটু চা বিস্কুট খেলাম, সত্যিই ভালো লাগলো। সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
আমরা ঘুরতে ঘুরতে একটু খেজুরের চা খেয়ে নিচ্ছি। চাটা কেমন লাগছে?
আমি প্রায়ই খাই, ভালো।
ভালো লাগে। আর এখানে কি পাওয়া যায়? হাতে বানানো বিস্কুট।
একদম বাড়িতে তৈরি।
সব মিলিয়ে বলতে গেলে মুর্শিদাবাদ স্টেশনের কাছে থাকার জন্য hotel raj grand একটা খুব ভালো অপশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে জানান, আর নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমার এই Simple Bappa da channel. সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন জায়গা নতুন কোনো ভিডিওতে। সবাইকে আমার প্রাণ ভরা জল ভরা ঢালাও ঢালাও ঢালাই করা ভালোবাসা।